হাই লাভলি পিপল, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই সুন্দর সামার স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, যেগুলো একদম গরমের জন্য আরামদায়ক কালেকশন হবে, সাথে খুব সুন্দর SwissLawn ফ্যাব্রিকের উপরে আছে। So let's get started. সবার আগে আমি যেটা পরেছি সেটাই আপনাদেরকে দেখাবো। ওড়নাগুলো এত বড় এসেছে মাশাআল্লাহ, জাস্ট দেখেন। আর পুরো কাপড়টা এত প্রিমিয়াম এন্ড এত বেশি সফট, আপনারা এটা হাতে না ধরলে আসলে বুঝবেন না। আমার ড্রেসটা হচ্ছে আমি আমার মতন সুন্দর করে স্টিচিংটা করে নিয়েছি। সো আমি আপনাদেরকে হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি যে এটা আনস্টিচ অবস্থায় কেমন থাকবে। এটা যাচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, যেটা অলরেডি ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। কালারটা যাচ্ছে সবার পছন্দের মাস্টার্ড ইয়েলো কালার, যেটা এই সিজনের সব থেকে বেশি ট্রেন্ড। আমি একটু কাছ থেকে আপনাদেরকে কাজের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কাজ করা, মানে এটা টোটালি অল ওভার ডিজিটাল প্রিন্টের চমৎকার কম্বিনেশন করা আছে। এন্ড এটা যাচ্ছে হচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এন্ড আমরা কিন্তু হাতাতেও এরকম সুন্দর করে হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। ড্রেসের বডি আপনারা পেয়ে যাবেন একদম আমাদের 60+, ঠিক আছে, লম্বা আছে 48 পর্যন্ত। এন্ড এগুলোর হচ্ছে গিয়ে আপনার স্লিভসও পেয়ে যাবেন একদম 20+। And this is the beautiful dupatta, যেটা একদম মাখন, ধরে মনে হচ্ছে কি আমি একদম তুলা ধরে আছি। এটা আমাদের প্যান্টের পোর্শন, প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল থাকবে। সো এটা গেল আমার পরা ড্রেসটা। নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট যে ড্রেসটা আছে এটাও এত নরম আরামদায়ক কাপড়, মানে কাপড়গুলো আসলে হাতে না ধরলে আপনারা বুঝবেন না। ডেলিভারি ম্যানের সামনে যখন চেক করবে তখনই বুঝতে পারবেন কোয়ালিটি কি জিনিস। এটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, মাল্টি কালারের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টস আমরা লোয়ারে পেয়ে যাচ্ছি। অসাধারণ সুন্দর একটা ড্রেস। এন্ড এটা যাবে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ঠিক আছে, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসও দেখতেই পারছেন আপনারা পুরোটাতেই এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের combination. 100% colour and material guarantee সহ আমাদের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। সো দেরি করলে স্টক আউট হয়ে যাবে, দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন। এটা আমাদের সুন্দর করে হচ্ছে ওড়নাটা যাচ্ছে, ওড়নাটাও একদম ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের পোর্শন। ওয়াও, প্যান্টের কালার কম্বিনেশনটা খুবই ডিফারেন্ট অ্যান্ড এলিগেন্ট একটা লুক দিয়ে দিল। নেক্সট ওয়ান থাকছে সবার পছন্দের একটা কালার, এটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাভলি একটা নুড টাইপ পিচি শেডের মধ্যে। আর এটার প্রিন্টটা এত সুন্দর, অল ওভার এত চমৎকার করে এটার প্রিন্ট করা আছে দামান পর্যন্ত, মানে চমৎকার চমৎকার সব কালার কম্বিনেশন। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, সুপার প্রিমিয়াম ফ্যাব্রিক পাচ্ছেন আপুরা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। প্রাইসের জন্য আমরা আমাদের পেজে হচ্ছে কি ইনবক্স করে ফেলবো। অ্যান্ড এটার সাথে আমাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুবই খুবই সুন্দর, বিশাল বড়। যারা হিজাবি বা নামাজি আপুরা আছেন তারা হচ্ছে এই টাইপের ওড়নাগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। আর এটা প্যান্টের পোর্শন চলে যাচ্ছে, this is the beautiful pant. তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা ডান করে ফেলবেন। নেক্সট ওয়ানে মুভ করছি, এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, এটাও অনেক সুন্দর একটা কালার, একদম লেমনিশ টাইপের একটা টোনের মধ্যে আছে। এটা নেকেও কিন্তু আমরা এরকম সুন্দর প্রিন্ট পাচ্ছি অ্যান্ড দামানেও নাইস একটা প্রিন্ট করা, একটু ম্যাজেন্ডা পিঙ্ক টাইপ কালারের কম্বিনেশনে করা। অ্যান্ড এটা যাবে হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও all over floral digital print আছে। এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসও সুন্দর করে আমরা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মারাত্মক সুন্দর একটা ওড়না দেখেন, একদম হট পিঙ্ক কালারের সাথে লেমন কালারের একটা কন্ট্রাস্ট আছে। এন্ড এটা প্যান্টের পোর্শন, কালার গুলা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, তাই না? লাস্ট ওয়ান, খুব সুন্দর এটার কালারটা। এটা কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম নাইস একটা কালারের মধ্যে, খুব সুন্দর ব্লু একটা কালার থাকবে। নিচে আপনারা হচ্ছে কি ইয়েলোর কন্ট্রাস্ট পাচ্ছেন, yellow and orangish contrast. And এটা যাচ্ছে হচ্ছে আমাদের ব্যাক পোর্শন, এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে, ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ওড়না এটার সাথে দেয়া, এই যে এত প্রিটি ওড়নার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে? অ্যান্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। সো যার লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই একদম অ্যাফোর্ডেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই আপনারা অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।